দন্ডি কেটে ধূপগুড়ি থেকে উত্তর পূর্ব ভারতের শৈব তীর্থ উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ময়নাগুড়ির জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে ধূপগুড়ির এক তরুণ শিবের মাথায় জল ঢালতে বাড়ি থেকে বেরিয়ে রওনা দিয়েছেন মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রাম থেকে। সাগর রায়, বয়স 18, শিবের মাথায় জল ঢালতে রওনা দিয়েছেন। আর তারই কাজে সহযোগিতা করছে তার তিন বন্ধু। পাশাপাশি পথ চলতি মানুষ ঠান্ডা পানীয়, ফলমূল ও আর্থিক সহযোগিতায় এগিয়ে আসছেন। সাগর রায় জানায়, সকালবেলা বের হয়েছি বাবার কাছে প্রার্থনা করতে, আজকের মধ্যেই পৌঁছে যাব। সোমবার সকালে বাবার মাথায় জল ঢালবো। পথ চলতি মানুষেরা বলেন, ছেলেটি কম বয়সের, ওর যাত্রাপথ শুভ হোক আর বাবা ওর মনস্কামনা পূরণ করুক, এই কামনা করি।
কি নাম তোমার?
সাগর রায়।
কোথায় যাচ্ছ?
বাবার কাছে।
বলছি যে গন্ডি কেটে কেটে যাচ্ছ, কি কারণে?
কারণ মানত রাখবো তাই।
কখন বের হয়েছো বাড়ির থেকে?
বাড়ি থেকে বেরিয়েছি 9টাতে।
এখন কোথায় রয়েছো?
এখন জলঢাকায় রয়েছি।
কতক্ষণ সময় লাগবে পৌঁছাতে?
দেখি কতক্ষণ লাগে এখন।
মানে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো যাবো।
কখন জল ঢালতে পারবা?
জল মোটামুটি তোমাদের সকালে।
সকাল হবে?
সকাল হতে পারে।
বলছি, কে কে সহযোগিতা করছে তোমার এই কাজে?
আমার বন্ধুগুলো সহযোগিতা করতেছে, ভাই আছে, দাদা আছে।
বলছি, প্রত্যেক বছরই কি যাওয়া হয় না এবারই প্রথম?
এবারই প্রথম।
কীভাবে, কিসের থেকে এই চিন্তা ভাবনা আসলো?
মানস করবো, এর জন্য আসলাম।
মানস করার জন্য যাচ্ছ? বাড়ি কোথায় তোমার? বলছি, এই যে পথ চলতি মানুষ তোমাকে জল দিচ্ছে, সহযোগিতা করছে, কী বলবে?
ওদেরকে আমি এটাই সাহায্য, আমাকে যে এইভাবে সাহায্য করতেছে, ওদেরকে একটাই কথা বলতে চাই আমি, ধন্যবাদ।
বলছি, এই যে এবার থেকে শুরু, প্রত্যেক বছরই কি যাবে?
এবার থেকেই শুরু, প্রত্যেক বছর মানস কামনা পূরণ করলে প্রত্যেক বছরই যাবো।
কি নাম তোমার?
সাগর।
এখন কোথায় রয়েছো?
এখন জলঢাকায়।
বাড়ি কোথায়?
বাড়ি লাল।
আমার নাম অমল মণ্ডল।
বলছি, এখানে একটা ছেলে ডন্ডি কেটে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে?
এটা ধূপগুড়ি থেকে যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
জল্পেশ যাচ্ছে।
কি দিলেন আপনি?
আমি তাকে জল দিলাম।
কি বলবেন, এই যে 17-18 বছরের একটা ছেলে এত দূর রাস্তা যাচ্ছে ডন্ডি কেটে?
সে যাক, যা তার আশা, মনে আশা পূর্ণ হোক, পূর্ণ হলে আমি খুশি হব।
এখন কোথায় রয়েছে ছেলেটা?
ছেলেটা লাল স্কুল মোড়ে আছে।
আপনার নাম?
অমল মণ্ডল।
দাদা, আপনার?
আমার নাম দীপঙ্কর শর্মা।
বলছি, এই যে গন্ডি কেটে কেটে একটা তরুণ যাচ্ছে, 18-19 বছর বয়স, কিভাবে দেখছেন, কি বলবেন?
না, এটা তো ভগবানের একটা অল্প বয়সের ছেলে, হ্যাঁ, উনি যে ভগবানের কাছে প্রার্থনার জন্য দণ্ডি কেটে যাচ্ছে, এটা আমরা যে সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছি, সেটাতে আমরা ওনাকে খুব সাধুবাদ জানাই যে উনি ভগবানের কিছু চাওয়া পাওয়ার জন্য উনি দণ্ডি কেটে যাচ্ছে। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। আমরা আমাদের তরফ থেকে, হ্যাঁ, আমরা যতটুকুনো পারি জল, ফল, হ্যাঁ, এগুলো আমরা ওনাকে দিলাম। উনি যাতে ভগবানের কাছে ভালোভাবে ওখানে গিয়ে ওনার যা ইচ্ছে কামনা সেটা যাতে করতে পারে, এইটুকুনো আমরা সবাই মিলে প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর শর্মা।